গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। দাঁড়াও, দরজাটা বন্ধ করে দিলাম, সব ঘুমাচ্ছে তো। আয়ুষ্মিতাকে ওঠাবো এই কিছুক্ষণের মধ্যে, আয়ুষ্মিতাকে ওঠাবো, উজ্জ্বলও উঠে যাবে। উঠেছি তখন বাজে সাতটা। উঠে তারপরে বাসনগুলো মাজলাম, বাসন মেজে রান্নাঘরটা গোছালাম, তারপরে মেয়ের ভাত টাত বসালাম, ও জামা কাপড় চেঞ্জ করলাম, মেয়ের ভাত বসালাম। তো আজকে ওর যেহেতু শনিবারের দিনটা ওর স্পোকেন আর কি পড়ায়নি আন্টি, উনি হয়তো কোথাও গেছিলো হসপিটালে বা কোথাও গেছিলো, তো ওই জন্য শনিবারের পড়াটা আজকে সকালে পড়াবে। আজকে ওদের স্কুল ছুটি, তো আজকে সকালে পড়াবে। আজকে বলেছে দশটার সময় চলে যেতে, তো দশটার মধ্যে এখান থেকে ওই অবধি পৌঁছাতে হবে, ওই জন্য একটু খাইয়ে দাইয়ে দিতে হবে। তারপরে দিদি আসবে নিতে, সাড়ে নটা পৌনে দশটার সময় নিতে আসবে। ওখান থেকে নিতে গিয়ে পড়িয়ে তারপরে আবার বিকেলে পড়া আছে, ওখানে থাকবে, বিকেলে পড়ে তারপরে বাড়ি আসবে। মানে আজকে ও সারাটা দিন ও থাকবে না বাড়িতে, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। ঘুমিয়ে রয়েছে এখন। তো যাই এখন গিয়ে ওর বই খাতাগুলো আগে গুছিয়ে দেবো, গুছিয়ে দিয়ে তারপরে ওকে ডাকবো, মুখ টুক ধুয়ে ভাত খাবে, আর আমি তারপরে উজ্জ্বলকে উঠিয়ে দেবো। কে এটা? কে এটা? কে? ঘুমে তাকাতে পারছে না, ঘুমে তাকাতে পারছে না। পেস্তারে, তোর সমস্যাটা কি? হ্যাঁ, ও আমার পা চাটছে। এই পাগল, উঠবা না, ঘুম থেকে উঠবা না? ভাত খেতে হবে, পিসি বাড়ি বা পড়তে যেতে হবে তো, তুমি জানো না? হুম, আজকে স্পোকেন পড়াবে তো, তারপর বিকেল আবার আন্টির কাছে পড়া আছে তো। হুম, রাতে কার কাছে ঘুমিয়েছিলে? আমার কাছে। ওলে বাবা, চলো ব্রাশ করে ভাত খেতে হবে। ঘর দোরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি, বিছানা চাদরটা চেঞ্জ করলাম। আর দিদিভাই এখনও মেয়েকে নিতে আসেনি, মেয়েকে নিয়ে যাবে, তো ওকে তাড়াহুড়ো করে সকালবেলা উঠে তো ভাত বসালাম, ভাত বসিয়ে তারপরে খাইয়ে দিলাম। জানি যে তাড়াতাড়ি করে আসবে, তো এখনও আসেনি, আসতে হয়তো সময় লাগছে আসলে, অত অতটা দূর দিয়ে আসা যাওয়া। আর মা আবার বিকেলে গিয়ে নিয়ে আসবে ওকে। তো মা চা খেয়েছে, আমি বললাম আমি এখন আর চা খাবো না, আমার চাটা ঢাকা দিয়ে রেখে দাও। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলো, এখন এই চাটা গরমে বসিয়েছি, চাটা খাবো। আর সকালে আজকে আমাদের কিছু করিনি, শুধু ওই যে ডিম সেদ্ধ, শুধু ডিম সেদ্ধ। আর দেখি ও যদি মুড়ি টুড়ি খায় তাহলে দই দিয়ে দেবো, বা যদি অন্য কিছু খায় তাহলে সেটা দেবো।
আসিস না, সেই কবে রান্না হয়েছিল আমাদের ছাদে, তখন হলুদ নুন সব কিছু এনে এনে রেখে দিয়েছিলাম। তো এখন মায়ের লাগবে হলুদ। মা কিন্তু হলুদ কোথায়? এ দেখো থালা বাসন সব এনে রেখেছিলাম, নুনের ডাব্বা নুন আলাদা করে রেখেছিলাম। একদিন ওই যে টমেটো চাটনি করেছিলাম সর্ষে। আর এই হচ্ছে হাঁড়িটা আমাদের, ও এর মধ্যেই রয়েছে হলুদ। এই দেখো হাঁড়ি, কিন্তু হাঁড়িটার একটা ঢাকনা আনেনি না, এই হচ্ছে সমস্যা। এবার সর্ষেটাও একেবারে নিয়ে চলে যাই। বাবা চলো চলো, কিচ্ছু নেই কিচ্ছু নেই বাবা, দেখেছো? হুম, লম্প জম্প দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হলুদটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য মা বললো হলুদটা মা রান্না বান্না করছে। আর আমরা তো কালকের দিনটাই হাতে আছে, আর বেরোবো। আজকে সব জামা কাপড় গুছিয়ে রাখতে হবে। তরমুজটা না মনে হয় পড়ে গেছে জানো তো, আমি এক এসে চোখে সেদিন দেখলাম, আর এতটাই ছোট থাকলেও চোখে খুঁজে পাওয়া যাবে না, মানে কখনো চোখে পড়ছে আবার কখনো চোখের পলকে হারিয়ে যাচ্ছে, এই হচ্ছে সমস্যা। খুঁজে পাচ্ছি না, খুঁজে না পেলে কি করা যাবে, দেখাতে পারছি না। এই দেখো আমাদের এই বেগুন গাছে সুন্দর ফুল এসছে, দেখেছো? আর এই ফুলগুলো সব পড়ে গেছে লেবু গাছের, ছোট্ট ছোট্ট লেবু ধরেছে, একদম ছোট্ট ছোট্ট। এই লেবুগুলো বড় হবে সব, দেখা যাক কেমন হয় দেখতে, তাই না বাবা? আর আমাদের লাউ গাছটাও বেশ অনেকটা বড় হয়েছে। দাঁড়াও, ডালপালাগুলো সব ওদিকে চলে যাচ্ছে, ওদিকে গেলে হবে, এদিকে আসতে হবে। ছাদে যদি লাউ শাক কুমড়ো শাক চাষ করতে পেরেছো, ফল হোক আর না হোক, তোমার ওই যে পাতাগুলো হবে ডাঁটাগুলো, মানে দেখেও শান্তি, খেয়েও তোমার তৃপ্তি।
চলো বাবা, হয়ে গেছে আমার দিকের কাজ। অনেকগুলো ফুল ফুটেছে, দেখি পুজো দেওয়ার সময় সব ফুলগুলো নিয়ে যাব। আর এই দেখো চুই ঝালের গাছ, চই ঝাল, চুই ঝাল নয় চই ঝালের গাছ। আসো, কাম
কি করবো?
নাও, ছাদের থেকে তুলে নিয়ে আসলাম।
কেন? রেড গোলাপ তো প্রেমিককে দেয়।
তো তুমি কি?
প্রেমিক, হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার মানুষকে।
তুমি কি? তুমি কি
আমি তো বিবাহিত বর।
পুরুষ? পাতাটা পড়ে যাবে, ওটা এমনি করে লাগানো, হালকা করে।
তো হোক,
পাতাটা ছিঁড়ে গেছিলো, কি করবো, ওর মধ্যেই দিয়ে দিয়েছি।
ডান্স করছে গোলাপ, মজা পাচ্ছে। ও এসছে একজনের কাছে, একজন দিয়েছে আর একজনকে, তো ডান্স করছে।
হুম হুম ও আচ্ছা, welcome welcome.
Thank you, thank you. ও তুই খাবি এটা? বাহ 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 বাহ।
শুয়ে পড়েছে। মায়ের রান্নাবান্না হয়ে গেছে, বসে বসে খানিকটা অকাজ করছিলাম জানো। দেখো মুখের মধ্যেও ফেব্রিক লেগে গেছে, এই যে কলকাট করছিলাম, ধুলাম, খানিকটা উঠেছে, খানিকটা এর সাথে লেগে রয়েছে। পারি না আসলে, অনেক বছর আগে ছেড়ে দিয়েছি তো এই সমস্ত জিনিস। আগে খুব ভালো লাগতো, ভালো পারতাম, এখন আর মাথার থেকে কুচবি নেই, কিছু বেরোয় না, কিচ্ছু বেরোয় না। চেষ্টা করছিলাম যে দেখি কিছু মাথায় ইয়াদ আছে কি না, দেখলাম যে না, কিছুই সেভাবে আর কি মনে টনে করতে পারছি না। তো আবার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে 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 তারপরে আর কি হবে। যে কোনো জিনিস তোমার প্র্যাকটিস না থাকলে হবে না আর কি। আগে যখন মেহেন্দি টেন্দি পরিয়ে দিতাম, ঘরে আলপনা করতাম, তখন বেশ ভালো হতো, কলকা করতাম, তখন পারতাম। কিন্তু এখন ওই দেখো একটা ইসে এসছে, বলতা এসছে। ঠিক আছে, এই যে মায়ের স্পেশাল রেসিপি, এটা আগে একবার তোমাদের সাথে শেয়ার করেছিল। এটা হচ্ছে বেগুন গোটা বলে এগুলোকে। তো গোটা বেগুন তো আর করেনি, বেগুনটাকে আর কি গোটা না ঘোটা বলে, গোটাই বলে মনে হয়। রসুন টসুন দিয়ে, এর মধ্যে শুধু রসুন যায়, বেশি করে শুধু রসুন দিতে হবে, দিয়ে এটাকে করেছে। আর এটা হচ্ছে ওই আর ট্যাংরা মাছের ঝাল।
দেখো দুই হাতে দুখানা প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসছে।
না, এইমাত্র ভাত খেয়েছে তো, তো ওকে একটুখানি বললো শশা দাও, শশা টুকরো করে কেটে তার সাথে একটু দই দিলাম। আর আমি এখানে খাওয়ার পরে একটু মিষ্টি মুখ করতে হবে তো, ওই জন্য একটু আচার নিয়ে বসেছি। মা বলে যে শুধু খেতেই থাকুক, খেতেই থাকুক, খেতেই থাকুক, ফোড়াতে হবে তো।
হুম, খেতে খেতে ফুলে যাও।
যাবো যাবো তো কি হয়েছে, হ্যাঁ শাশুড়ির বউ মা বলে দিয়েছে ফুললে কোনো ব্যাপার নেই, মার মতো হতে হবে। মা বলছে আমার মতো হতে হবে, তাড়াতাড়ি করে।
বলছে আর বেশি দিন বাকি নেই, তাড়াতাড়ি খেতে থাকো মা বলছে। ভাই তুমি যখন পারমিশন দিয়েছো তাহলে তো ভালোই। না গো ভাত কম খেয়েছি, কিন্তু আচারগুলো খেতে হবে, কারণ আচারটা এবার এত ভালো বানিয়েছে। আর মা বরাবরই আচার খুব সুন্দর বানায়, যারা একসময় আচার নিয়েছে তারা প্রত্যেকে খুব ভালো রিভিউ দিয়েছিল তখন। তো এই আমি মিষ্টি আচার অতটাও ভালোবাসি না, ভালোবাসি আচার ভালোবাসি না এরকম কেউ নেই, কিন্তু টকটা বেশি ভালো লাগে। কিন্তু এবারের মিষ্টি আচারটা এত ভালো হয়েছে, যেরকম চালতার আচারটা ভালো হয়েছে, চালতাটা এমনিতেও মিষ্টি ছিল, অতটা টক ছিল না, ওই জন্য আরও টেস্ট হয়েছে। মেয়ে আজকে বাড়িতে নেই তো সময় কাটছে না, জানো না, ও বাড়িতে থাকলে তাও সময় কেটে যায়। আর আজকে ওদের ছুটি, আজকে হচ্ছে সোমবার, আজকে ওদের ছুটি, তো ওই জন্য আজকে মানে শনিবারের পরোটা আজকে পরে দিয়েছে। আর আমি মুখের মধ্যে একটু ফেস প্যাক মেখেছি, এর মধ্যে রয়েছে দুধের সর, সে জমিয়ে রেখেছিলাম আমি, দুদিন দই করা হয়েছিল, সর তো কেউ খেতে চায় না, রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে, আর কাঁচা হলুদ ছিল, কাঁচা হলুদ বেটে রেখেছিলাম, ওই দিয়ে মুখে মেখেছি। আর একটুখানি বেসন পেস্তা, তখন থেকে আমার এই মুখে এটা খাবে বলে আমার পিছু পিছু ঘুরছে, আমি তো বুঝতে পারিনি, গিয়ে খাটের উপর বসেছি শোকাবো বলে, একবার গিয়ে গালে চাটা দিয়েছে, তারপরে বুঝতে পেরেছি যে ও গন্ধ পেয়েছে দুধের সরের, সরে এসছি। এখন এই যে আমার পেছন পেছন যতক্ষণ না এটাকে দেখো ঘুরে বেড়াচ্ছে। সারাদিন আমাকে এই সব ভূতে ধরেছে, দেখো বসে বসে এই সমস্ত করলাম, জানি না কেমন হয়েছে, কারণ এখন তো আর সেই প্র্যাকটিস বা কিছুই নেই। প্রথমে এটা করেছিলাম, এটা তো একদমই জঘন্য হয়েছে, তারপরে কি মনে হলো যে না বসি দেখি একা একা চেষ্টা করি কিছু যদি পারি, তো তারপরে চেষ্টা করে করে ফাইনালি এইটা করলাম প্রথমে, তারপরে এইগুলো এমনি জাস্ট করেছি। তো দেখি প্র্যাকটিস করব, কিন্তু এটা থেকে না ওঠানো যাচ্ছে না, তো পিচ বোর্ড তো অন্য কিছু আমাকে কিনতে হবে, সেই মানে যার ওপর প্র্যাকটিস করে সেগুলো কিনতে হবে। কি এটা কে এতে সন্ধ্যাবেলা দেখি মুখটা দেখি পেস্তাকে দেখছে ঘুরে ঘুরে।
কি দা এটা কি দা আমার দাদা নাকি? ওরে একটু মুখ ঘষে দাও, ঘষে দাও, এই যে একটু ঘষে দাও মুখটা।
পেস্তা যা চিল্লেছে ও ভয় পেয়ে গেছে।
হ্যাঁ পিসটা ছিল ভয় পায়।
হ্যাঁ,
ওই শুনো যে নু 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 নু।
হুম, ক্যামেরায় ওই ক্যামেরার মধ্যে নিজেকে দেখছে, এ দেখো ওই যে এই যে এখন আবার পেস্তাকে দেখছে, এখন আবার পেস্তাকে দেখছে।
ও ঘুরতে যাবে বলে তার জন্য বাড়ির থেকে না যেই বলেছি যে ঘুরতে যাবো সেই তো হাসি।
এটা কে? আমার মুখটা হাসি নেই কেন তোমার? তুমি
ওই যে পেস্তা চিল্লাইছি হাসতা।
সারাক্ষণ উম করে কেন থাকো তুমি? একটু হাসতে হয় না? হুম, একটু সবার সামনে হাসতে হয় না?
কি হয়েছে কি?
সবাই তো পচা বলবে বলো, হুম
লাগলে পরে ও বেশি বেড়ে গেছে ওখান থেকে, ওখান থেকে এসে এখানে আবার হয়ে যাচ্ছে।
পচা বলবে না তোমায়? তুমি ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ঘুর পেস্তাকে খুঁজছে, পেস্তাকে খুঁজছে মামাটা, পেস্তাকে খুঁজছে মামাটা, পেস্তাকে খুঁজছে, ওলে বাবালে, পেস্তাকে খুঁজছে।
বস।
কেটে কেটে বিক্কু খাবা? বিক্কু একটা বিক্কু দাও, একটা বিক্কু দাও। একটু চা খাবা? সন্ধ্যাবেলা এসছো, একটু চা একটু বিক্কু, তাই তো দেবো তো? একটু চা বিক্কু লাগবে তো সন্ধ্যাবেলা। পেস্তাকেই দেখবে ও ঘুরে ঘুরে, কোথায় পেস্তা রয়েছে, ওই যে ঠিক আছে, ওই দেখো। হুম, বাসন মাজারও ছিল, বাসন মাজলাম, মা গেছে মেয়েকে আনতে, আর আমি বসে বসে সমস্ত কাজ, এই ঘরের প্রচুর কাজ ছিল, যেমন আয়ুষ্মিতার শীতের জামা কাপড় সব ওলট পালট, ওর একটার মধ্যে শীতের জামা কাপড় রাখি একটা ব্যাগে, একটা ব্যাগে ওর গরমের জামা কাপড় বা মানে সবসময় পরার জামা কাপড়, দুটো মিক্স হয়ে গেছে। দুটোকে সব ঢেলে যেগুলো ছোট হয়েছে সেগুলো আলাদা করলাম, পরার মতো আর কি যেগুলো নেই আলাদা করলাম, যেগুলো ছোট হয়েছে আলাদা করে নিলাম, আর সব আবার ভাঁজ করে ব্যাগের মধ্যে আলাদা আলাদা করে রেখে দিলাম দুটো জায়গায়। তারপরে ট্রলি নামালাম, ট্রলিটা উপরটা তাও ঝাড়া হয়নি, ট্রলিটার মধ্যে মোটামুটি জামা কাপড় যতটা যা নেওয়ার একটু একটু করে ভরছি, আজকে কিছুটা রাখলাম, কালকে আবার কিছুটা রাখবো। তো এই তো গোছানোর চেষ্টা করছি, এখনও তাও অনেক বাকি আছে। আর আমার পেস্তা বুঝতে পেরেছে কোথাও যাব, ওই জন্য আমার পিছু ছাড়ছে না, সেই তখন থেকে সমানে এইখানে এসে আমার পায়ের কাছে শুয়ে রয়েছে, একবার ব্যাগের কাছে আসছে, একবার শুচ্ছে, আর একবার দেখো মাথা নিচে করে শুয়ে পড়েছে। কোথায় যাব? আর যাব না বাবা, এবার ঘুরে আসি, আর তো কোথাও ঘুরতে যাওয়ার জায়গা নেই, আসলে ও কষ্ট পায়, আর ওকে নিয়ে সব জায়গায় যাওয়াও যায় না, এটাও মুশকিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye, good night. Tata বলে দাও, একটু টাটা বলে দাও তো।